এই যে মাত্র কারখানার থেকে মালগুলো আসছে, আমরা এখনো গুছাই নেই মালটা।
আচ্ছা,
এই যে আমি এইখান দিয়ে একটা দেখাইতেছি, এই যে শর্ট প্যান্টগুলো, এগুলো মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা শর্ট প্যান্ট মাত্র।
হুম, সত্তর টাকা কেনা শর্ট প্যান্ট দেখেন।
এটা যে খেলাধুলা করে অনেকে ইয়া পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এখানে আমাদের ladies item, frock item, হ্যাঁ পার্টি ফরক।
party frock, এগুলো সব পার্টি ফ্রকের মধ্যে আছে।
এই যে দেখেন পুরা দোকান ভর্তি পার্টি ফরক, হ্যাঁ অনেক পার্টি ফরক আছে।
আবার এই যে কটন সে পার্টি সেটও আছে, মানে ফ্রক সেটগুলো নাকি সুতির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এগুলো ফরক সেট, হ্যাঁ গেঞ্জি, এই যে টুপি, তারপর যে যে ঈদের জন্য টুপি।
ও, এই ক্যাপগুলো না, এগুলো তো বিক্রি করেন।
আর এই যে আটানব্বই একশো আড়াইশের যে গেঞ্জিগুলো, এগুলো দামি গেঞ্জিগুলোর মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে যে গেঞ্জিগুলো আমাদের আছে, হ্যাঁ অজস্র পরিমাণ আছে।
আচ্ছা,
যে হ্যাঁ আসতে হবে, আইসা যদি আইসা কেউ নেয় তাহলে সবচেয়ে ভালো হয়।
তো কথা হচ্ছে একটাই, আসতে হবে সরাসরি, সবচেয়ে ভালো
যেহেতু কেউ যদি চিন্তা করে যে আমি দশ হাজার টাকা মাল নেবো, এখন আইয়া দেখে বিশাল কারবার, বিশাল বড় দোকান, সব মালই পছন্দ হয়, তখন আমরা ওই ওই কাস্টমার থেকেই পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা আমদানি করতে পারি, বিল করতে পারি, সবাই পছন্দ হয়।
বিল করতে পারেন। হ্যাঁ, আসলেই।
আর এই যে দেখেন এখানে শার্টগুলা, এগুলো আলমস কোয়ালিটির, হ্যাঁ আলমসের আছে, আলমসের বাইরে অন্য অন্য শোরুম কোয়ালিটি, হ্যাঁ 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 এই যে দেখেন এই শার্টগুলো কত সুন্দর, অনেক সুন্দর, অনেক, হ্যাঁ অনেক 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 ভালো ফেব্রিক্স, হ্যাঁ অনেক ভালো দামি।
এই যে দেখেন আইটেম, হ্যাঁ, মানে শোরুমের ব্যবসায়ী যারা আছে তারা নিতে পারে। এই দেখেন, ওরে ভাই, ফেব্রিকও তো ভালো, বড়দের শার্টের ফেব্রিক দারুণ করছে।
এই যে দেখেন প্যান্টটা কত বড় প্যান্ট, এই যে
তো চমৎকার এই আইটেম পেতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এটা কিন্তু ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে অবস্থিত। এটা কিন্তু আবার ঢাকার ভুলতা গাউসিয়া বা পাবেন না।
এই যে দেখেন আরেকটা, না না এই যে একটা শেরওয়ানি আইটেম, হ্যাঁ এই শেরওয়ানি মালটা আমাদের মার্কেটের সামনে অনেকে নিয়ে এই মালটা আমাদের কাছ থেকে বিক্রি করতেছে।
হুম,
এই মালটা হ্যাঁ হ্যাঁ অনেক অনেক হিট মাল এটা, অনেক সুন্দর এই শেরওয়ানি আইটেমটা প্রচুর ভালো এটা, হ্যাঁ অনেক সুন্দর কাপড়।
মানে আপনাদের থেকে নিয়েও আবার অনেকে বিক্রি করে। এই যে দেখেন সেট আইটেম, ওরে ভাই, ফার্স্ট ক্লাস।